প্রজ্ঞামণি চলো আমরা বাইরে ঘুরে আসি।
হ্যাঁ চলো। প্রতিভা রেডি হয়েছো?
কই প্রতিভা কই? এই যে আমার এই কুটুটা সবসময় রেডি।
সুন্দর লাগছে মা প্রভাকে আজকে।
হ্যাঁ আজকে প্রতিভার জন্মদিনও বটে, খুব সুন্দর লাগছে।
ও আমার স্পেশাল হাতাটাই তো দেখানো হলো না। আমি আবার বেশি বড় তো ইয়ে করে।
ও হ্যাঁ, তোমার হাতাটাই তো জামা সুন্দর, তোমার খুব পছন্দ হয়েছে হাতাটা?
হ্যাঁ
আমি তো ভাবছিলাম যে কেটে দিই, আর তুমি বলছো এটা সুন্দর। হ্যাঁ, এর এর হাতটা উঁচা করলে ভালো লাগছে। হ্যাঁ খুব সুন্দর লাগছে, আমার তো মিষ্টি মেয়ে। আর লক্ষ্মী সোনা তুমি চলো।
চলো চলো।
স্যান্ডেল কই আপু, স্যান্ডেল কই?
ও বাইরে।
এই যে আমার ব্যাগও রেডি, আমি রেডি। এই যে আমি রেডি হতে হতে ঘেমে গেছি, বাইরে বের হবো এখনই, বাইরে আসছি আর ঘেমে গেলাম, কি আর করা।
না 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 না।
চলো চলো বাবু চলো, প্রজ্ঞা বাবু চলো।
হ্যাঁ হ্যাঁ চলো।
প্রতিভা কিন্তু দেরি করে না, আমার এই ছোট ছেলেটাই দেরি করে। এটা কি আমার ছোট বাচ্চা? ওরে আল্লাহ, আমার ছোট বাচ্চা, ছোট বাচ্চা, চলো চলো ছোট বাচ্চা চলো।
এক নম্বর এটা দিব না এটা
ও ছবি তুলতে ব্যাস, ছবি দিবে তাই তো?
গোলাপি শাড়ি।
যেতে যেতে দিই চলো।
ওকে।
এই যে তো আমরা ঈদের দিনের জন্য বের হয়েছি।
ঈদ মোবারক।
ঈদ মোবারক,
ঈদ মোবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আমি বাসার সব লাইটগুলো বন্ধ করে দিই, লাইট বন্ধ করে দিই সব জায়গায়। আরো লাইট, এত লাইট জ্বালানো, লাইটগুলো সব বন্ধ করে দিই। এখন আমরা থাক, একটা লাইট থাকলে থাক, কই আর একটা লাইট আছে, সব লাইটই বন্ধ।
না একটা লাইট আছে। না না
আসো প্রজ্ঞা, আমরা ঈদের দিন বেড়াতে যাচ্ছি সন্ধ্যার দিকে, সন্ধ্যা হয়ে আসছে,
লং ড্রাইভে যাচ্ছি।
একটু জাস্ট ঘুরতে টুরতে যাচ্ছি, মানে একটু জাস্ট রিফ্রেশমেন্ট।
লং ড্রাইভে যাচ্ছি। হ্যাঁ ঘুরলে হ্যাঁ
ঈদে না ঘুরলে তো মজাই লাগে না, বাইরে বেরোবো।
মজা লাগে না, আর বাসা সারাদিন কাজ করে ক্লান্ত।
হ্যাঁ খেয়েও ক্লান্ত।
অনেক ক্লান্ত সকালে। এই কয়েকদিন আমি কন্টিনিউয়াস বারোটায় উঠছিলাম, আর আজকে ও
আর এই কয়েকদিন আমি কন্টিনিউয়াস পাঁচটায় উঠছিলাম, আজকে ছয়টায় উঠে কেমন যেন লাগছে।
হয়েছে হয়েছে।
আমি আর প্রতিভা প্রতিদিন পাঁচটায় উঠি, উঠে হেঁটে আসি, তারপরে ঘরের কাজ করি।
হ্যাঁ
আর আমি বারোটায় উঠছিলাম, আজকে আটটায় উঠে আমার
আর বারোটায় উঠে প্রজ্ঞা সোনা মনে করে যে সকাল হলো এখনই।
প্রতিদিন নতুন ভ্যাকেশন আমার চলছে কয়েকদিনের, সো
আর আমরা কি করছি প্রতিভা ভ্যাকেশনে আরো বেশি ব্যায়াম করছি, হ্যাঁ না হাঁটাহাঁটি
প্রোডাক্টিভ।
হ্যাঁ এক্সারসাইজ।
করছি, বাসার কাজ করছি, এক্সারসাইজ করছি। আমরা এক ঘন্টা হেঁটে আসি।
ওইটার ভ্লগও মা দিবে।
হ্যাঁ, আর প্রতি প্রজ্ঞা ঘুমায় থাকে ওইটাও দিব আপনাদের,
এরপর আপুর ফ্রেন্ডরা দেখবে।
দেব প্রজ্ঞা।
মা এটাও দিও।
আচ্ছা, মানে প্রজ্ঞা হাত দিয়ে বন্ধ করে দিচ্ছে। সে
মা ও আশীর্বাদ দিচ্ছে।
ও ঠিক আছে বললো, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে। মুখ ঢাকছে প্রজ্ঞা।
পূর্বাচলে হচ্ছে মেন রোড দিয়ে এদিক দিয়ে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে ওইদিকে সব গরু কুরবানি ওই ইয়ে দিচ্ছে, ওই সাব রোডে উঠাটা উচিত হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এই যে এখনই ভালো লাগছে কিছুক্ষণ বাইরে এসে,
নিষেধ করেছে, আর পরে কিছু করার সুযোগ নাই।
তাই
এখন আমার হাতে কিছু নাই এই হেয়ার কাট নিয়ে।
এখন ক্লিপ লাগায় রাখতে পারো, ওইটা তো হাতে সুযোগ আছে।
ওই তো একটু সাইড করে রেখেছি।
দেখছো, তাও বললো। আর প্রজ্ঞা কি বলতো যে আমি কেটেছি তোকে, কি হয়েছে, তাই বলতো না প্রতিভা?
হ্যাঁ,
কি বলতো প্রজ্ঞা?
যে আমি কেটেছি তো কি হয়েছে, আমার পছন্দ, আমি কাট।
এই
আমরা বাইরে ঘুরতে এসে কিছু ছবি তুললাম, খুবই ভালো লাগছে পরিবেশটা। আপনাদের যদি ভালো লাগে একটু লাইক কমেন্টস শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
কিউট কিউট, আমার বোনটা কত কিউট মা।
হ্যাঁ, কিউটই তো।
আমার বোনটা কত কিউট, কিউট একটা বোন।
আপু।
হ্যাপি বার্থডে আজকে প্রভার, হ্যাপি বার্থডে।
সারাদিন আমরা কাজ করে করে ক্লান্ত হয়ে সন্ধ্যার সময় একটু ফ্রেশ হয়ে বাইরে বেরিয়ে পড়লাম। বাইরে এসে খুবই ভালো লাগছে। বাইরের বাতাসটা আজকে এত ভালো, বৃষ্টি হয়নি কিন্তু বৃষ্টি বৃষ্টি একটু ভাব আছে, দূরে কোথাও হয়তো বৃষ্টি হয়েছে, এজন্য খুবই ভালো লাগছে, খুবই।